এই বক্তার নাম হচ্ছে রেজাউল করিম আবরার, যাকে মানুষ নাম দিয়েছে গরিবের আবু হানিফা আর গরিবের তাকি উসমানী। তো তার আলোচনা একটু শুনে নেন, তার ভাষাগুলো দেখেন, আর ভাষা শোনার পরে এই কথারই জবাবটা দেব। ক্যামেরাম্যান যারা আছেন তার রেকর্ড করবেন। উনি যেমন চ্যালেঞ্জ দিয়েছে, আমি তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টও করবো, পাল্টা একটা চ্যালেঞ্জ দেবো। যদি দম থাকে আমার সামনে 1 মিনিটের জন্য বসে যেন।
আমাদের যে সকল ভাইয়েরা বুকের উপর হাত বাঁধেন তাদেরকে বলবেন, ভাই একজন সাহাবীর আমল দেখান তো, একজন সাহাবীর আমল দেখান, একজন সাহাবীর আমল দেখান, অথবা একটা সহিহ হাদিস দেখান। পৃথিবীতে এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিসকে সহিহ প্রমাণ করবে।
তাকে আমি একটা হাদিসে জাস্ট বলছি, ইমাম মুনজিরির কিতাব আল আউসাত দ্বিতীয় খণ্ড 448 পৃষ্ঠা, আলী বিন আবি তালেবের একটা আমল বর্ণনা আছে যে আলা সাদরিহি, তিনি বুকের উপর হাত বাঁধতেন, সনদ হাসান, সনদ সহিহ। এটাকে পারলে তুমি হাদিস।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি সম্মানিত দর্শকদেরকে বলবো, আপনারা যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওটিতে পাঁচটা বিষয় লক্ষণীয়। এক নম্বর বিষয় হলো রেজাউল করিম আবরারকে গরিবের আবু হানিফা ও আল্লামা জাস্টিস তকি উসমানী হাফিজাউল্লাহ বলা। তো আমরা এর কারণ উল্লেখ করতে পারি যে আল্লামা জাস্টিস তকি উসমানী হাফিজাউল্লাহের অনুপস্থিতি এবং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের অনুপস্থিতিতে একমাত্র রেজাউল করিম আবরারই পুরো বাংলা এবং পুরো বিশ্ব জুড়ে তাদেরই স্থান দখল করে আছেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর বিষয়টি হলো রেজাউল করিম আবরার যে ভাষাগত একটা বিষয় ভাষার ব্যবহার করেছেন যে কোনো বাপের ছেলে নেই, বুকের উপর হাত বাঁধার বিষয়টিকে তিনি সহি সনদে প্রমাণিত করবেন। তো কোনো বাপের ছেলে নাই এই বিষয়টাকে, এই ভাষাটাকে ব্যবহার করা, এক্ষেত্রে আমি বলবো কোনো ফেরাকে বাতেলা, কোনো ভ্রান্ত মতবাদকে লক্ষ্য করে যদি একথাটা বলা হয় যে কোনো বাপের ছেলে নেই, আমি মনে করব এবং আমরা মনে করতে পারি যে এটা তাদের জন্য লজ্জাজনক বা অসম্মানজনক কোনো কিছু নয়, বরং তাদের জন্য এটা সম্মানসূচক। তৃতীয় নাম্বার বিষয়টি হলো রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ তিনি বলেছেন বুকের উপর হাত বাঁধার বিষয়টি কোনো সহি সনদে, কোনো সহি হাদিসের দ্বারা অথবা কোনো সাহাবীর আমল দ্বারা প্রমাণিত করতে। তো এক্ষেত্রে আমি বলবো ব্রাদার রাহুল বা আহলে হাদিস ফেরকা যারা রয়েছে তাদেরকে আমি বলবো যে সহি হাদিস পাওয়ার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। কারণ সহি হাদিস পাইতে হলে হাদিসের যে গ্রন্থগুলো রয়েছে এই হাদিস গ্রন্থগুলোতে সহি হাদিসের উপস্থিতি থাকা জরুরি। সহি হাদিস থাকতে হবে, তারপর না তা পাওয়া যাবে। যদি নাই থাকে তাহলে পাওয়া অসম্ভব। বাকি গালবাজ ব্রাদার রাহুল সে তার গালবাজির মাধ্যমে যে দর্শকদেরকে বোঝাচ্ছেন, জনগণদেরকে বোঝাচ্ছেন ইমাম মুনজির এর হাদিস গ্রন্থ আল আউসাত এর সূত্র ধরে যে 448 নম্বর পৃষ্ঠায় উনি বলেন আলী ইবনে আবি তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল দ্বারা তিনি প্রমাণিত করতে চান যে বুকের উপর হাত বাঁধার বিষয়টা, বুকের উপর হাত বাঁধার বিষয়টা হলো সহি।
সেক্ষেত্রে আমি বলতে চাই, ব্রাদার রাহুল, আপনি তো হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত, এজন্যই তো আপনি মূল মতনটা পড়তে পারেন না, হাদিসের যে ইবারত সেটাও সহি শুদ্ধভাবে পড়তে জানেন না। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনার মুখে কোন হাদিসটা হাসান, কোন হাদিসটা সহি, এটা মানায় না, কারণ ছোট মুখে বড় কথা এটা অসম্ভনীয়। 4 নম্বর বিষয় আমি বলবো, আপনি চ্যালেঞ্জটা কাকে ছুড়েছেন? রেজাউল করিম আবরারকে, আরিফ বিন হাবিব, বাংলাদেশের যত ইসলামিক স্কলার রয়েছে, যত ফকিহগণ রয়েছে, বড় বড় স্কলারগণ, তাদেরকে নয়, আগে আমাদেরকে। আমি আব্দুর রহমানকে ছুড়েন, আগে আমাদের সাথে মুনাজারা করেন, মুবাহাসা নয়, মুনাজারা করেন, কারণ আপনারা হলেন ফেরাকে বাতেলা। তাই আপনাদের ক্ষেত্রে মুবাহাসা, মুজাকারা এগুলো বানায় না, কারণ আপনাদের সাথে শব্দ ব্যবহার করতে হলে মুনাজারা বলতে হবে, কারণ আপনারা হলেন ফেরাকে বাতেলা। যাই হোক, আপনি যে চ্যালেঞ্জটা ছুটতেছেন, তো চ্যালেঞ্জ ছোড়ার জন্য আপনার পুঁজি লাগে, কিন্তু আপনার ভিতরে এই পুঁজিটা নাই। ইসলামের যতটুকু জ্ঞান, ন্যূনতম জ্ঞান, এই ন্যূনতম জ্ঞান নেই। আপনি শুধু আপনার গালবাজির মাধ্যমে সব কিছু প্রমাণ করতে চান, সব কিছু অর্জন করতে চান। বাকি আপনি আপনার গালবাজির মাধ্যমে গুটি সংখ্যক কয়েকজনকে মেনে নিতে পারলেও সমাজ এই বিষয়টাকে মেনে নেবে না, কারণ সমাজ গালবাজিকে সাপোর্ট করে না, সমাজ সাপোর্ট করে সহি হাদিসকে, হাদিস কোরআনকে এবং ইসলামিক বিজ্ঞ আলেমকে। পঞ্চম নম্বর বিষয় হলো, আপনি যে ইমাম মুনজিরের আল আওসাত গ্রন্থের হাদিসটি উদ্ধৃতি দিয়েছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি যে সহি বলেছেন, হাসান বলেছেন, আপনি আরেকটু লক্ষ্য, আপনি আরেকটু তাহকিক করে দেখেন, আপনি আরেকটু বিশ্লেষণ করে দেখেন। ও সরি, আপনি তো বিশ্লেষণ করতে জানবেন না, আপনি তো বিশ্লেষণ করতে পারবেন না, কারণ আপনার ভিতরে সেই পুঁজিটা, সেই যোগ্যতাটা নেই। আপনি তাকলিদ করে আপনার মাযহাবের, আপনার মতবাদের অন্য কারোর থেকে তাকলিদ করে জেনে নিন, অনুসরণ করে জেনে নিন যে হাদিসটা সহি নাকি জয়ীফ নাকি হাসান। বাকি নাভির নিচে হাত বাঁধা এই বিষয়টা, তাহতা সুররা এই বিষয়টা অসংখ্য হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়। আবু দাউদ, এরপরে নাসাই, অগাইরা হাদিসের কিতাব থেকে এই বিষয়টা প্রমাণিত হয়। আশা রাখি দর্শক, হকের জয় সবসময় হয়েছে, হক সবসময় সমুন্নত ছিল, কখনোই তা পরাজিত হয়নি। আশা রাখি এখনও পরাজিত হবে না। ফেরাকে বাতেলা, বাংলাদেশের মধ্যে যত ফেরাকে বাতেলা রয়েছে, সমস্ত ফেরাকে বাতেলার একদিন পতন হবে ইনশাআল্লাহ হক্কানি আলেমের মাধ্যমে।